নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো চলে এসেছি আরও একটা নতুন রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে। বন্ধুরা, আজ আমি রান্না করে দেখাবো খুব হালকা পাতলাভাবে গরমে খাওয়ার উপযোগী একটি মাছের ঝোল। আমি জ্যান্ত কাতলা মাছের ঝোল করেছি আজকে আলু বেগুন দিয়ে। অবশ্যই একবার এইভাবে ট্রাই করে দেখতে পারেন, ভীষণ টেস্ট হয় বন্ধুরা। তো দেখতে থাকুন আজকের রেসিপি। তো সবার প্রথমে আমি মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি এটার মধ্যে একটু নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো, এতে মাছের নুন হলুদটা ভালো করে বসবে। আর এইদিকে আমি বেগুনগুলোকে এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আলু আর বেগুন দুটোকেই লম্বা লম্বাভাবে আমি কেটে নিয়েছি। আচ্ছা, মশলার জন্য আমি এখানে নিয়েছি লবণ, হলুদ, সামান্য একটু ধনে আর জিরে গুঁড়ো, আর এখানে আছে হচ্ছে শুকনো লঙ্কার গুঁড়ো। এটাকে আমি একটু সামান্য জল দিয়ে একটু গুলিয়ে রেখে দেবো। খুব বেশি মশলা এতে দেবো না বন্ধুরা, যেহেতু হালকা পাতলাভাবে রান্না এটা। সবার প্রথমে আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তেল আমার গরম হয়ে গেছে। আমি এবার সবার প্রথমে মাছটাকে ভেজে নেব। মাছগুলো একটু এপিট ওপিট করে নেব। এইভাবে আমি সবকটা মাছ ভেজে নেব। তা মাছটা আমার এখানে ভাজা হয়ে, এবার আমি এই কড়াইয়ের মধ্যেই যেটুকু তেল আছে তার মধ্যে আমি বেগুনগুলোকে প্রথমে ভেজে নেব। এইভাবে হালকাভাবেই বেগুনগুলোকে ভাজবো, আমি খুব বেশি ভাজবো না, কেন কি এটা ঝোলের সঙ্গে ফুটবে তো। এইবারে বেগুনগুলো আমি তুলে নেব।
কড়াইতে আবারও একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। দিয়ে দেবো এর মধ্যে আমি কালো জিরে ফোড়ন। কালো জিরেটা ফোড়ন দেওয়ার সাথে সাথে আমি দিয়ে দেবো এর মধ্যে আলুগুলো। আলুগুলো তেলের মধ্যে একটু ভাজা ভাজা হলে আমি এর মধ্যে দিয়ে দেবো করে রাখা মশলার মিশ্রণটা। এই মিশ্রণটা এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। একটু জল দেবো বন্ধুরা, নাহলে পুড়ে যেতে পারে মশলাটা। দিয়ে এবার মশলার সাথে আলুটা আমি ভালো করে কষে নেব। দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। আলুর সাথে মশলাটা খুব ভালোভাবে কষাতে হবে। মশলার থেকে দেখতেই পাচ্ছেন বন্ধুরা আমার তেল ছেড়ে এসছে। যখন এই তেলটা ছেড়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো জল। একটু বেশি পরিমাণেই জল দেবো, যেহেতু পাতলা ঝোল করব সেই জন্য। ঝোলটা ফুটে উঠলে আমি বেগুনগুলো দেবো, এখন আমি বেগুনটা দেবো না। এবার আমি দিয়ে দেবো একটা ঢাকনা চাপা দিয়ে দেবো, ব্যাস কিছুক্ষণ ফুটুক। তো বন্ধুরা ঝোলটা আমার এখানে বেশ ভালো ফুটে উঠেছে। আমি ঢাকাটা এরপর আমি এর মধ্যে ভেজে রাখা মাছ আর বেগুনটা একসাথে দিয়ে দেবো। এগুলো ঝোলের মধ্যে কিছুক্ষণ ফুটিয়ে নেব। বেগুনটা একটু সিদ্ধ হলে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা বেগুনগুলো আমার বেশ সেদ্ধ হয়ে গেছে, আলুটাও আমার সেদ্ধ হয়ে গেছে। আমার মাছের ঝোল কমপ্লিট। এরপর আমি এটা নামিয়ে নেব। তো বন্ধুরা মাছের ঝোল আমার রান্না কমপ্লিট, আমি নামিয়ে নিয়েছি। এভাবে একবার অন্তত করে দেখবেন, হালকা পাতলাভাবে হয়, এটা শরীরের পক্ষেও খুব উপকার, খেতেও খুব টেস্ট হয়। জ্যান্ত মাছের ঝোল এইভাবে করে দেখবেন বন্ধুরা। অবশ্যই একবার করে কমেন্টে বলবেন কেমন লাগে খেতে। তো ভালো লাগলে একটা লাইক করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ, নমস্কার।